মাঝে মাঝে ভাবতে অবাক লাগে যে ৫,৫০০ বছর পরেও এই লীলার স্থানগুলো এত মধুর লাগে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করতেন এই স্থানগুলিতে, তখন কেমন লাগত? নিশ্চয়ই ব্রজবাসীদের এবং গোপিকাদের নয়নের অশ্রুগুলো তো আর এমনি এমনি ঝরত না, কেন কি এসব স্থানে গোবিন্দের সহিত দর্শন, রাসবিহার, লীলাবিহার করেছেন ওনারা। আর সেই স্মৃতিগুলো আজ আমরা যেরকম মনে করে করে নয়নের অশ্রু ফেলি, তেমনি গোপিকারাও তো ফেলেছেন, কেন কি আমরা তাদের পদ অনুসরণ করছি যে, তাই না? হ্যাঁ মিত্র, আজকে খুব সুন্দর এই লীলাভূমি দর্শন করবেন এই ভিডিওটির মাধ্যমে, যা আগে কখনো কিন্তু এই স্থানটিকে এভাবে দর্শন করানো হয়নি, যা সত্যি প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। তাই তো মনে মনে ভাবি, ব্রজধামে আসলে কেন ভক্তরা আর কখনো বাড়ি ফিরে যেতে চান না? তার কারণ একটাই, কেন কি এই ব্রজে রয়েছে অসংখ্য ভগবানের কৃপা, যা প্রতি পদে পদে পাওয়া যায়। তো চলুন মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আর আজকের এই ভিডিওটি শুরু করি।
তো যাই হোক, আজকে খুব সুন্দর একটি গ্রাম মিত্র দর্শন করাচ্ছি। বলতে পারবেন এই গ্রামটির নাম কি? খুব প্রিয় গ্রাম। আজ থেকে 4-5 বছর আগে এই গ্রামটিতে খুব আসতাম।
গরমের দিনে বিকেলবেলা বাতাস যখন বইতে থাকে, শরীর কতটা শীতল হয় জানি না, তবে আমাদের এই ব্রজের দৃশ্য দর্শন করলে মন, পরমাত্মা সব কিছুই একদম শীতল হয়ে যায়, বাতাসের কোনো প্রয়োজনই হয় না। আর এই জাদুটা শুধুমাত্র রাধারানীর কৃপাতেই কিন্তু সম্ভব। কেন? এই ব্রজের শরী একমাত্র শ্রীমতী রাধারানী, তাই তো এত সুন্দর লাগে এই ব্রজধাম।
এবারে আমরা কুঞ্জেরা গ্রামের এই যে মার্গ, এই মার্গ দিয়ে এগিয়ে চলবো। কত দূর যেতে পারি দেখি। কিন্তু এই যে শীতের সময়ের বেলাটা এত খুব তাড়াতাড়ি চলে যায় যে সেই বেলার সাথে দৌড়াদৌড়ি করে আর পারাই যায় না। তাই হয়তো বেশি দূরে যেতে পারবো না। কেন এরকম এই রাস্তার যে সৌন্দর্যতা 4 বছর আগে হয়তো দর্শন করিয়েছি এভাবে, তারপরে আর এই রাস্তায় তেমন একটা ধোকা হয়নি। খুব ঘন ঘনই আসতাম, কিন্তু পরিবর্তন হয়নি। এই যে নিত্যধাম ভগবান শ্রীকৃষ্ণের ব্রজধাম, এর পরিবর্তন নেই। এই যে দেখুন মাঠের মধ্যে কত সুন্দর ময়ূরেরা, ওয়াও, অসাধারণ।
রাস্তা দিয়ে চলতে চলতে যখন কোনো ব্রজবাসীকে দর্শন করবেন, কোনো ব্রজ গোপ বালককে দর্শন করবেন, মনে হবে একটাই কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ লীলারত অবস্থায় এই ব্রজধামে বিলাস করতেন, তখন ব্রজবাসীরা কি এরকমভাবেই বিভিন্ন স্থানে নিজ নিজ কাজকর্মে রত ছিলেন? আর সে সময় ওনারা কি ভগবান শ্রীকৃষ্ণের লীলাসমূহ একজন আরেকজনকে গাইতেন? আসলেই তাই। ব্রজবাসীদের এই ব্রজে সে সময় আর কি কাজ ছিল বলুন? শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করা। আর আজও ৫,৫০০ বছর পরেও আমাদের কিন্তু সেই একটাই কাজ, ব্রজে এসে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করা।
এই যে বাড়িগুলো দেখলে যেন মনে হয় নন্দ বাবার ব্রজবাসীদের বাড়ি আসতে। পরিষ্কার করছে দেখুন ব্রজবাসীরা। আর কেউ কেউ আবার দরজার সামনে বসে রয়েছে। বিকেলবেলা একটু স্লো চালিয়ে যাবে, তবে দেখতে ভালো হবে। ডান দিকে যাবে। ব্রজবাসী মায়েরা কিভাবে ঘুটে নিয়ে যাচ্ছে মাথায় করে। কেউ কেউ আবার দরজার সামনে বসে রয়েছেন। বহু আগে এই পাড়া থেকে বা এই ব্রজবাসীদের এই গ্রাম থেকে মাধুকরী করেছিলাম, রুটি চেয়ে খেয়েছিলাম।
ব্রজবাসীদের সবচাইতে বড় একটি গুণ কি জানেন মিত্র? সেটি হলো এনারা খুব সরল মনা হয়, অন্যকে খুব সহজে বিশ্বাস করে এবং ভালোবাসে, অন্যের বিপদে সবসময় এগিয়ে আসে। আমি আপাতত 5 বছরে তো সেটাই উপলব্ধি করতে পেরেছি।
প্যাটিস বিক্রি করছে, প্যাটিস আর মোমো, ব্রজবাসীদের বিকেলের খাবার প্যাটিস আর মোমো। এই আর এক, এই যে ব্রজবাসীরা দেখুন প্লাস্টিক টেলাস্টিক যা পায় মোটামুটি নিয়ে এসছে। কাকা আবার প্লাস্টিক কিনে বেচা কিনা করছেন। রাধে যাওয়া যাবে তাই। এটা 25 গ্রাম, 25 গ্রাম ওজন করে দিয়েছে দেখো। তো এই একটা খুব সুন্দর পুরনো ব্রজবাসীদের বাড়ি কি কাদের বাড়ি জানি না, বাড়িটা দেখতে খুব সুন্দর লাগে, পৌরাণিক একদম। আর এখানে মেলা মানে বাজার হাটও বসে, কিন্তু এখানে কোন বারে বসে সেটা ঠিক জানি না। আর এই দেখুন বাড়ির সামনে কত সুন্দর খাটিয়া পাতা রয়েছে। বিকেলবেলা মাঠ থেকে সব ব্রজবাসীরা আসছেন টুকটুক করে। রাধে রাধে। দেখো এই একটা কত সুন্দর বাড়ি, এটা ট্রাক্টর রয়েছে বাড়িতে। বেশিরভাগ এখানের বাড়িগুলোতে ট্রাক্টর থাকে, মহিষ থাকে, গোমাতারা থাকে।
সোজা। অনেক ভক্তরা আছেন যারা ব্রজবাসীদের দেখতে খুব পছন্দ করেন, তাদের খান পান চলাফেরা পছন্দ করেন। যেরকম এই যে দেখুন ব্রজবাসীদের আঙিনা কত সুন্দর, একসাথে সব বাড়িগুলো সাটানো, একের পরে এক রং বেরং, তার ভিতরে আবার এরকম ছোট ছোট দোকান থাকে, সেখানে বিকিকিনি হয়। এরপরে আমরা এই পাড়াটা থেকে বেরিয়ে যাব, আবার কিন্তু দূর দূরান্তের মাঠ দেখতে পাওয়া যাবে, দুদিকে আবার খোলা মাঠ।
মনে পড়ে মিত্র, এই মার্গ থেকে দর্শন করতে নিয়ে গিয়েছিলাম শ্রীমতী রাধারানীর খুব সুন্দর একটি লীলার স্থানে। শ্রীমতী রাধারানী যখন বর্ষানা থেকে স্নান করতে আসতেন এবং সূর্যদেবের পুজো দিতে আসতেন, একটি কুণ্ড রয়েছে যে স্থানের নাম হলো সূর্যকুণ্ড নামে পরিচিত, আমরা সকলে জানি। রাধাকুণ্ড থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত সেই কুণ্ডটি। এই গ্রামের উপর দিয়েই রাধারানী সেখানে আসতেন এবং সেখান থেকে আবার রাধাকুণ্ডে এসেছিলেন গোবর্ধনের তটে। সে সময় ভক্তরা বলেন এই জমির পাশ থেকেই নাকি যমুনাজি বয়ে চলতেন, আর মন্দ সুমন্দ পদ্মফুলের গন্ধে বইত, বিভিন্ন প্রকারের ফুলের বৃক্ষ ছিল। আজও সেগুলো দর্শন করতে পারা যায় যদি নেত্র উন্মোচিত হয় তবেই।
আর তাছাড়া এই গোধূলি বেলায় সূর্য অস্ত যাবে যাবে, এই সময়টার এই রাস্তাটার সৌন্দর্য আরও বেশি বাড়ে।
প্রথমে আমরা ভেবেছিলাম আজকে না হয় ভক্তদেরকে সূর্যকুণ্ড দর্শন করিয়ে দেব, কিন্তু কিছুটা দূর আসতে আসতে সূর্যের দিকে তাকিয়েই ভাবলাম আর হয়তো পৌঁছাতে পারবো না, সন্ধে হয়েই যাবে বা ভক্তদেরকে ঠিকমতো দর্শন করাতে পারবো না। তো আমরা এই অবধি এসে আরেকটি সুন্দর স্থান দর্শন করতে পেলাম। সেখানে কোনো দিনও কিন্তু এর আগে আপনাকে নিয়ে যায়নি। আমিও গিয়ে সে স্থানে যেন হতভম্ব, মানে হলো এই এত সুন্দর এই গ্রামের মধ্যেই রাধাকুণ্ডের একদম নিকটে প্রায় 3-4 কিলোমিটারের মধ্যে একটি সুন্দর স্থান লুকিয়ে রয়েছে, সেটি আজ প্রথমবার আমরা দর্শন করতে যাচ্ছি। চলুন, এই পাড়ার নিকটেই কিন্তু রয়েছে স্থানটি।
খুঁজে বের করা কিন্তু অনেক কঠিন ব্যাপার, তাই না? আমরা জানতামই না যে এরকম একটি ব্রজবাসীদের পাড়া বা ব্রজবাসীদের গ্রাম, তার মধ্যে একটি কুণ্ড, যা আবার দর্শনীয় স্থান, আমরা যেভাবে দর্শন করি সেরকম দর্শনীয় স্থান রয়েছে, তাই না? এই যে দেখুন কুণ্ডটি রয়েছে, আমরা দূর থেকে কিছুটা লক্ষ্য করে তারপরে কিন্তু এসেছি। ক্যা কৌন সা কুণ্ড হ্যায় লালা বাতাও তো?
अमृत सरोवर है।
अमृत सरोवर। और ये क्या लिखा हुआ है एक बार पढ़ के सुनाओ ना।
101 अमृत सरोवर विशेष अभियान, जनपद मथुरा, ग्राम पंचायत कुंजरा, विकास खंड गोवर्धन, मनरेगा वित्त आयोग का अभिसरण से विकसित अमृत सरोवर का उद्घाटन श्रीमती हेमा मालिनी जी, श्री ठाकुर मेघश्याम सिंह एडवोकेट, महासदस्य क्षेत्र मथुरा भी विधायक विधानसभा क्षेत्र गोवर्धन।
আচ্ছা, তো যাই হোক, এই যে কুণ্ডের কাজ, এগুলো কিন্তু সরকার থেকেই করা হয়েছে। এই যে সুন্দর চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ঘাট নির্মাণ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা সরোবর, হ্যাঁ, অমরাবতী ইন্দ্রদেবের নামেই সরোবরের নাম, অমরাবতীর নামে। এই যে গাঁদা ফুল ফুটেছে বেশ, হ্যাঁ, আর পিছনেও খুব সুন্দর একটি, এই যে কুণ্ডটি আমরা খুঁজে পেতাম যদি এখানে না আসতাম, তাই না? বিকেলবেলা দর্শন করে আসতে আসতে বেশ কুণ্ডটি পেয়ে গেলাম।
জন্ম থেকে মৃত্যু অবধি আমরা গ্যালন গ্যালন জল পান করলাম, কিন্তু আজও আমাদের পূর্ণরূপে তৃষ্ণা কিন্তু মিটল না। তেমনি আমাদের এই ব্রজধাম আজ এতদিন ধরে সবাই দর্শন করছি, তাই না? তৃষ্ণা কি মিটেছে মিত্র? মেটেনি।
কত ধরনের পাখি ডাকে, আরে বাপরে, দেখো বক কি পরিমাণে রনি, আরে পুরো এখানে জলাশয় আছে তো। আগে এরকমভাবে ঢুকে যেতাম ভাই বনের মধ্যে, অনেক দিন পরে আবার এই বনে ঢুকছি। এখানে অনেক দেখুন কান্ডা রাখা আছে, যারা এই যে ঘরগুলো নির্মাণ করে রাখে। এখন এই শীতের সময় এগুলো তৈরি করে করে রাখবে, বর্ষার সময় ব্যবহার করবেন। আর এই যে ঝাউ বৃক্ষ কত বড় বড়, ওয়াও, এগুলো ভক্তদেরকে দর্শন না করালে হবে না। ওয়াও, কত বড় একটা জলাশয়। ও পাখিরা সত্যি, ব্রজের পাখিরা কোথায় যাবে যদি কুণ্ড না থাকে, তাই না? এখানের জলে কিন্তু নোনা নেই, দেখুন খুব একটা নোনা নেই, নয়তো এখানে কি সাদা সাদা থাকতো না, তাই না? অনেক জায়গায় বেশিরভাগ সাদা সাদা দেখা যায়, কিন্তু নোনা নেই দেখেই কিন্তু সেই সাদা ভাবটা আর দেখা যাচ্ছে না। ওফ, কি দৃশ্য বলুন! আমাদের সূর্যদেব অস্ত যাচ্ছে যাচ্ছে, ব্রজের এই সৌন্দর্য, মায়াবী সৌন্দর্য, হ্যাঁ, মোহিত করে দেয় গোবিন্দের এই ভূমি, দিব্য ভূমি। ওয়াও, নাম যেরকম স্থানও সেরকম। নাম হলো মদন মোহন, আর সেই মদন মোহনের যে ব্রজভূমি, সেই ব্রজভূমি দর্শন করে যদি মন মোহিত না হয়, তাহলে কি আর ভগবানের এই যে মদন মোহন নাম, এটি সার্থকতা পায়, তাই না? দেখুন মন কি মোহিত হয়ে যাচ্ছে না এই দৃশ্য দর্শন করে? দারুণ দৃশ্য।
ব্রজের মধ্যেরই একটি গ্রাম, বৃন্দাবন ধামের মধ্যে গ্রামের তো কোনো অভাব নেই। এত সুন্দর সুন্দর সবুজে মরা গ্রাম রয়েছে যে সেগুলো দর্শন করলে প্রাণ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর গ্রাম আর কাঁচা মাটির এরকম রাস্তা। আসলে এই জিনিসগুলো তুলে ধরার জন্যই কিন্তু দূরে দূরে ছুটে আসা। এখানে আসলে অনেক পাখি দেখা যায়, এরকম সুন্দর আমরা যেটাকে খাল বলি সেরকম দৃশ্য দেখা যায়। এ ব্রজ ভাষায় এটাকে বলা হয় বাম্বা, তাই না? তো এই দৃশ্যগুলো দেখা যায়। তারপরে জাম বৃক্ষ তো আছেই পদে পদে, আর গাছের ডালে ডালে টিয়া পাখি, বিভিন্ন রকমের পাখি এগুলো আছে। তো মিত্র, এই গ্রামটির নাম হলো মিত্র কুঞ্জেরা গ্রাম। জানেন, একটি সময় এক আমার ব্রজবাসী বন্ধু যার নাম হলো রবি কুমার, ওর সাথে খুব দেখা হতো। এখন এসেছিলাম, হয়তো ও বদলে গেছে 4 বছরে, নয়তো আমি বদলে গেছি, সেটা হতে পারে। কিন্তু ওকে খুঁজতে আসলাম, এখন পেলাম না। আর এখানে এসে কি খেতাম জানেন? এই যে বৃক্ষ থেকে পেরে পেরে কুল গ্রহণ করতাম আমরা রাধারানীর ধামে। আবার আগামীতে যখন এই কুলগুলো পাকা শুরু করবে বেশ, তখন কিন্তু দেখতে এত সুন্দর হয়। আমি তো আঙুর ফল বলি, যে ব্রজের আঙুর ফল নামই দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচামাটির রাস্তাটা কত দূর চলে গিয়েছে গ্রামের মধ্যে। হ্যাঁ, গ্রামটির নাম তো বলাই হলো না। হ্যাঁ, গ্রামটির নাম হলো কুঞ্জেরা গ্রাম। মনে পড়ে কি? পুরনো যে সাবস্ক্রাইবাররা আমার রয়েছেন অবশ্যই জানবেন যেটা কুঞ্জেরা গ্রামে কত আমার স্মৃতি রয়েছে, কত ঘুরেছি। আর এখানে কিছু কিছু দৃশ্য বট বৃক্ষের বা অন্যান্য বৃক্ষের এত রয়েছে। হ্যাঁ, মনে পড়ে গেল এই বৃক্ষটি দেখে। একদিন এসেছিলাম এই বৃক্ষের গোড়ায়, যখন গিয়েছি সাপ দেখতে পেয়েছিলাম এই রকম। এখন তো এটা কি ফসল লাগিয়েছে জানি না, এটা কি গম নাকি বুঝতে পারছি না, কিন্তু খুব ঘুরে বেড়াতাম এসব স্থানে। কেন কি প্রাণ জুড়ানো দৃশ্য না ব্রজের সবুজ প্রকৃতি মানেই হলো গোবিন্দের চরণের সুগন্ধ। হ্যাঁ, এই মাটি থেকে যে সুগন্ধ নাসিকায় আসে তা গোবিন্দের চরণের সুগন্ধ ছাড়া আর কি বলুন তো? কেন কি চরণ তো রেখেছেন আমাদের গোবিন্দ না, তাই তো বেশ ভালো লাগে এই গ্রামগুলোতে আসতে। আর ওপার থেকে এই যে খালের ওপার থেকে ব্রজবাসীরা আসছে বিকেলবেলা সাইকেল চালিয়ে চালিয়ে এদিকটায় আসবেন, তাদেরকে দর্শন করা, তাদের মুখশ্রী দেখা, কীরকম আছে, কীরকম কাটাচ্ছে সময়। হ্যাঁ, এই দৃশ্যগুলো আবার একটুখানি সূর্যের এই যে সূর্যটা দর্শন করছেন, তার আলোটা বেশ জলের উপরে পড়ছে, কি দারুণ না লাগছে। এসব স্থানে আসলে দুমুঠো অন্ন না হলেও কোনো ব্যাপার না, মন যেন সম্পূর্ণ ভোজন গ্রহণ করে ফেলে। পেটে কিছু না পড়লেও মনের পেটে কিন্তু ভোজন পড়ে যায়। উত্তরপ্রদেশের গ্রামগুলো আসলেই দেখতে অনেক মায়াবী, অনেক মায়াশীল। এই যে আমাদের লালা চলে এসছে। আর लाला बताओ, सब ठीक है?
हम्म।
सही चल रहा है सब? तबीयत सही है? तो कितने रोटी खाए हो सुबह से?
दो।
दो रोटी। देखो भैया, इसके पास पैसा नहीं रहेगा कि हमारे पास रहेगा पैसा? है, बहुत बढ़िया। दो मोटे रोटी में जिंदगी सवार। आगे बढ़ानी है कि फिर और कम कर दोगे?
बढ़ाना।
बढ़ानी है। कितने बढ़ाओगे? बहुत। अरे कितना, दो दो चार ही होंगे। अभी दो चल रहा है, आगे जाके चार रोटी खाएंगे। हो गया जीवन सवार। राधे राधे करेंगे, ब्रज में रहेंगे। अच्छा, ये पानी का है, सूख गया लाला?
अब पानी ना छोड़ रहा।
पानी नहीं छोड़ रहा है, आगे से बंद कर दिया, इसलिए पानी नहीं है।
हम्म।
वही तो मैं सोच रहा हूँ, मेरा दिमाग काम नहीं कर रहा है कि ये पानी कहाँ गया। ब्रज में पानी नहीं तो कितने जीव परेशान हो जाते हैं, है ना? पीने के लिए तरसते हैं ना। नहर में पानी होना चाहिए। ये नहर थोड़ी है, इसको क्या बोलते हैं बताओ? ये नहर है, बम्बो बम्बा।
बम्बो। हाँ।
हाँ सही है, पर पानी होना चाहिए। তো এবারে মাঠের মধ্যে প্রবেশ করছি এই স্থানটিতে যাওয়ার জন্য। অনেকগুলো জাম বৃক্ষ আছে যেমন, তেমন একটি ঘর রয়েছে এই স্থানটিতে। সেখানে বোধহয় ব্রজবাসীরা পাহারা দেন সম্ভবত এই জমিকে। হ্যাঁ, এখানে এই গমের কিছু কিছু ছিটা দেখতে পাচ্ছি, মনে হয় এনারা গমেরই চাষ করবেন, সেজন্যই জমিটাকে এভাবে ভিজিয়েছেন আর কি। এই যে মাঠের মধ্যে একটি গৃহ দেখা যাচ্ছে, উপরে কিন্তু জানলা রয়েছে জানেন। কিন্তু এরকম কলিযুগ, সেই দ্বাপর যুগের পরে পরিবর্তন হয়ে এসছে ধীরে ধীরে। জমিগুলো বিভিন্ন রকমভাবে যারা যারা আসছেন পড়া অনুক্রমে তারা কিন্তু ব্যবহার করেছেন এই জমিকে, তাই না? তো সেটা করতে করতেও দেখা যায় হয়তো যেখানে পর্বত ছিল বা সুন্দর একটি সারিবদ্ধ সৌন্দর্য জিনিস ছিল, সেটি হয়তো কি হয়েছে, এরকম মাঠের মধ্যে চলে এসছে একটি বাড়ি, তাই না? আর সেই বাড়ির ছাদের উপরে যদি কবুতররা ঘুরে বেড়ায়, পুরনো স্মৃতি আমরা কিছুই জানি না, কিন্তু জানেন তিনি যিনি উপরে গোলকধামে বসে রয়েছেন। কেন কি তার ভিটে বাড়ি এটি, তারই জমি, নন্দ বাবার বা বিশ্ববা বাবার, যাক যাই করুর হোক হবে তো। এই যে বিকেলবেলা বয়োজ্যেষ্ঠরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যখন আসেন লাঠি ভর দিয়ে, হ্যাঁ তাই না? আর ঠিক ঠিক পরন্ত বিকেলের সূর্যটা যখন অস্ত যাবে যাবে, এই যে দৃশ্য, এই দৃশ্যগুলো আমরা অন্য অন্য স্থানে দেখতে পাই, কিন্তু ব্রজে এই দৃশ্য আরও অপূর্ব, অতুলনীয়। কেন? এখানে ভগবান শ্রীকৃষ্ণের সব ব্রজবাসীরা যে রয়েছে, তাই না, ব্রজের ইনাদের এই দৃশ্যগুলো আরও আধ্যাত্মিক জগতের একটি স্বাদ জাগায়। তারপরে এই যে দেখুন, এই যে সর্ষে ফসল হচ্ছে, এর মাঝখান দিয়ে ব্রজবাসী মায়েরা হেঁটে যাচ্ছেন, হাঁটতে হাঁটতে এই বিকেলবেলা তারা যে কাজকর্মগুলো করেন, এই দৃশ্য হয়তো আমরা ছোটোবেলায় গ্রামে দেখেছি বা কোথাও বেড়াতে গিয়ে দেখেছি। শহরের মানুষ তো এই জিনিসটার মর্মই বুঝবেন না, গ্রামে যারা বাস করেছেন তারাই শুধু এই দৃশ্যগুলো। আর ঠিক আমরা পশ্চিমবঙ্গে যারা বসবাস করি তারাই দেখেছি, কিন্তু উত্তরপ্রদেশের দৃশ্যটা তো আর আমরা দেখিনি। আমরা দেখেছি কোনটা, গ্রামে যেটা। এখন উত্তরপ্রদেশের ব্যক্তিরা কীরকম কীরকম চলাফেরা করে আর কীরকম ব্রজের পরিবেশ, আহা গোধূলি বেলায় এগুলো মিত্র কখনো সখনোই দর্শন করা যায়, সবসময় কি আর দর্শন করতে পারা যায়?
সারা জীবন ধরে জলপান করে গেলাম, কিন্তু আজ অবধি তৃষ্ণা কিন্তু মেটেনি, এখনও তৃষ্ণা পায় আমাদের। তেমনি ব্রজধামের দর্শনের তৃষ্ণাও কি মেটে বলুন একাধবার দর্শন করে?